বন্ধু, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউবের চ্যানেলের ভিডিওগুলো দেখেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমি কয়টা কামাগারের বাচ্চা দেখাবো। আমার এই রিঙ্কু ভাইয়ের, রিঙ্কু ভাইয়ের এবার দেখাও, সবাই তো চেনো রিঙ্কু ভাইয়ের। তো আমি আজকে দেখাচ্ছি এই যে সব দু খুচের বাচ্চা, কামাগারের বাচ্চা। যারা নিতে চাও যোগাযোগ করে নেবা এই ভাইয়ের সঙ্গে। নতুন সব ব্রিডের, হ্যাঁ বেশি দিন হয় নাই, অল্প মানে বয়স কীরকম?
এই জালি বাচ্চা, এই তো দানা দানা খাওয়া শিখছি।
জালি কতদিনকার হবে? দু মাস, দু মাস হবে, দু মাস মতো হবে না, এই চল্লিশ পঁয়তাল্লিশ দিনকার বাচ্চা।
না না, দানা খাওয়া শিখেছে,
এই দেখেন জালি বাচ্চা।
ওর থেকে কম হবে। আরে জালি পরে বাচ্চা
তো এই কামাগারের বাচ্চা এগুলা যেগুলা যারা নিতে চাও আমার সঙ্গে যোগাযোগ করবা বা এই আমার এই পিঙ্কু ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নেবা।
খাওয়া।
একই জোড়া এটা, আর একটা আছে, তো দেখো একই জোড়া সব, হ্যাঁ একই জোড়া একই বাচ্চা সব। চোখের লাইনটা দেখো একটু, এটা তো এই জোড়া একটা আছে, আর একটা এখানে একটা আছে, এটাও বাচ্চা, সব একই বাচ্চা। এই দেখুন আরও একটা বাচ্চা, এটা হচ্ছেও কম, এটার প্রায় এক মাস মতো বয়স হবে। কবলে দানা খাওয়া শিখেছে, চোখের লাইন এখনও ক্লিয়ার হয়নি, এখনও ক্লিয়ার হয়নি, এটা পায়ের লাইন। এখানে একটা আছে, আর এটা একটা ওর সঙ্গে, এটা সব একই একই পর্যায়ের মাল, সব একই চোখ, একই একই কন্ডিশন, একটু কালারটা ডিফেক্ট আছে, একটু কালারটা ভিন্ন, বাকি সব এক। এখানে দুটো আছে দেখুন, এগুলো পাওয়া যাবে, এগুলা মানে যোগাযোগ করে নিলেই মানে এক সপ্তাহের মধ্যে এই এই বাচ্চা পাওয়া যাবে, এক সপ্তাহ টাইম লাগবে আরও। তো এগুলা বিক্রি করা হবে। এখানে একটা আছে, এখানে একটা, সব একই একই সাইজ, একই সব কিছু একই সব এদের। যারা ওড়াতে চাও এই সিজনে, মানে ভাদর মাসে ওড়ানো যাবে এই বাচ্চাগুলো।
নিচে একটা মাথা দেখ,
নিচে একটা আছে, এটা
একটা মাথা হয়ে গিয়ে মাথা
এটা এটা একটা মানে ওদেরই, এটা মানে বয়স হয়ে আছে, এটা এটা একটা মাদি,
মাদি মাথা ডিম পাচ্ছে, ডিম দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ এটাও বিক্রি করা হবে। যারা মানে জোড়া দিতে চাও, একটা সিঙ্গেল আছে, তারা নিতে পারে মাদাটা। তো আর কোনটা আছে?
ওই করতে।
এই কয়টা। আবার নতুন ভিডিও নিয়ে আসবো, এগুলা যারা নিতে চাও তারা যোগাযোগ করে নেবা পিঙ্কু ভাইয়ের সাথে। আর যারা ভিডিও দেখছো তারা যেন লাইক কমেন্ট শেয়ার করে দেবা, যেন অন্য কেউ দেখতে পারে। ঠিক আছে।